কত বড় বৈদ্য ছেলে বৈদ্য, তুই ওই রকম ভাই হবি জানলে তোকে আমি বেরোতে দিতাম না।
কি কি করতিস?
আমি আগে বেরিয়ে এসেছিলাম, ওই ইট বালি সিমেন্ট লিগে জাম করে দিতাম, শালো উরুমুড়িতে ওইখানেই মরিয়ে পড়ে থাকে।
তা বললে হবে না।
এ বাবা, এ বাবা, এ বাবা, তোমরা ঝামেলা করো না বাবা, আমি তোমাদের বাবা, আমার কথাটা শোনো।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
তোমরা আমার দুই ছেলে, দুই ছেলের মধ্যে আমার যে ছেলে ব্যবসায় বেশি লাভ করবে আমি তার বিয়ে আগে দেবো।
হ্যাঁ, ওরে আমার লাভ দেখে নিবি রে।
বাবা ফাটা, একটা শুভ কাজে ব্যবসায় বেরিয়ে যাচ্ছ বাবা, আমি তোমার বাবা, আমাকে প্রণাম করলে, সামনে তোমার বড় দাদা, ওকে প্রণাম করলে না?
গুরু জ্ঞান নাই, ও জানে না যে বাবার থেকে দাদা বড়।
আমি তোমাদের বাবা, তোমরা ফুটোর ফাটা দুজন হচ্ছে যমজ ভাই।
হ্যাঁ
ফুটো তোমার থেকে এক ঘন্টা আগে হয়েছে, তুমি এক ঘন্টা পরে হয়েছে বাবা।
হ্যাঁ, ওরে এক ঘন্টা আগে মাল সাপ্লাই দিয়ে দিয়েছি। আমার বিয়ে হবে, তুই একটা ভেড়া মেরা দেখে বিয়ে করগা, ভেড়াকে চেপে ধরবে ভ্যা, বলবে এ শালা আবার কে।
আচ্ছা বাবা, ফুটু যদি আমার এক ঘন্টার বড় হয়
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে বলো তো বাবা, তোমার তো আমাদের কদিন কাজ ছোট বড়?
বাবা তো তোদের দেড় মিনিটে ছোট বড়। মায়ের পেট থেকে বেরিয়ে বাবা চায়ের দোকানে চা খেয়েছিল, আর তুমি জানলা দিয়ে কুক মারছিলা, ওইখান থেকে বলছো শ্যামল কুক।
ও ওরে তার জন্যে রে, তার জন্যে তার জন্য আমাদের স্কুলে হেডমাস্টার আমাকে বলছে, ফাটা তুই আর তোর বাবা কালকে একসঙ্গে পোলিও খেতে যায়, পোলিও খেয়ে আসিস স্কুলে, চলো দুই বাপ বেটা তো একসঙ্গে পোলিও খাইতে যাবো, চলো।
চাই জন্যে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাগাল হেডমাস্টার তা বলেনি, বলেছে প্রত্যেকটা বাচ্চা ছেলেকে পোলিও খাওয়ানো উচিত, আর নইলে আমাদের ভারতবর্ষ কোনো পোলিও মুক্ত হবে না। ওই জন্য আমি প্রত্যেক দিন পোলিও খাই।
আরে তুই এখনো পোলিও খেয়েছিস?
হ্যাঁ, ওই তো হৃদয় বাগদির বাড়িতে
কোথায় রে?
হৃদয় বাড়িতে কি খায় রে?
চল্লিশ টাকা বোতল।
চাপ হারাম জাদা, ওটা পোলিও নয় রে, ওটা চুল্লু মদ।
তবে শালা খুঁজেছে কি রে, আমাকে বললে এইটাই পোলিও ঢক ঢক করে খাইয়ে এলে, দিয়ে আমার তো পা দাঁড়াইছে না, টলিয়ে বেড়াইছে।
ও ও তা বলে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ফাটার ফুটো আমরা দুই ভাই যমজ ভাই।
হ্যাঁ
ফুটো আমার এক ঘন্টার আগে হয়েছে, আমি এক ঘন্টার পরে হয়েছি।
হ্যাঁ
হ্যাঁ বাবা,
আর আমি যদি হিসাবে বুঝিয়ে দিতে পারি ফুটো থেকে ফাটা বড়,
হ্যাঁ
হ্যাঁ,
আমার বিয়ে কিন্তু তোমাকে আগে দিতে হবে।
তুই যদি বোঝাইতে পারিস আমি বিয়ে করবো না।
হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি।
ওরা এই টাকা ফেলে।
ওরে বাবা বিচার করবে,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বল।
ধর বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ধরো বাবা একটা বাঁশের নল নিলাম,
লিলি
দিলে
দুটো মার্বেল নিলাম,
লিলি
দিলে
একটা মার্বেল বাঁশের নলে ভোট দিলাম, তারপর আবার একটা মার্বেল বাঁশের নলে ভোট দিলাম, দিয়ে বাঁশের নলটাকে উপর করে দিলাম।
দিলে দিলে, হ্যাঁ,
এবার আগে কে বেরিয়েছে?
ওই যে পরে ঢুকলো সে আগে বেরোলো,
যা পরে ঢুকলো সে আগে বেরিলো।
হ্যাঁ।
হারাম দাদা, তোর আগে থেকে আমি মায়ের পেটে ঢুকে বসেছিলাম, আমি আগে বেরোতাম, তুমি আমার দরজাগুলি বসেছিলে, তাহলে বড়টা আমি হচ্ছি না।
মায়ের পেটটাকে বাঁশে লল করে দিয়েছে। তাহলে কত বড় বৈদ্য ছেলে বৈদ্য, তুই ওই রকম ভাই হবি জানলে তোকে আমি বেরোতে দিতাম না।
কি কি করতিস
আমি আগে বেরিয়ে এসেছিলাম, ওই ইট বালি সিমেন্ট লিগে জাম করে দিতাম, শালো উরুমুড়িতে ওইখানেই মরিয়ে পড়ে থাকে।
তা বললে হবে না।
এ বাবা, এ বাবা, এ বাবা, তোমরা ঝামেলা করো না বাবা, আমি তোমাদের বাবা, আমার কথাটা শোনো।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
তোমরা আমার দুই ছেলে, দুই ছেলের মধ্যে আমার যে ছেলে ব্যবসায় বেশি লাভ করবে আমি তার বিয়ে আগে দেবো।
হ্যাঁ, ওরে আমার লাভ দেখে নিবি রে।
বাবা ফাটা, একটা শুভ কাজে ব্যবসায় বেরিয়ে যাচ্ছ বাবা, আমি তোমার বাবা, আমাকে প্রণাম করলে, সামনে তোমার বড় দাদা, ওকে প্রণাম করলে না?
গুরু জ্ঞান নাই, ও জানে না যে বাবার থেকে দাদা বড়।
হ্যাঁ হ্যাঁ বাগাল, বাবার থেকে দাদা বড়
বাবার থেকে দাদাই বড় গো।
কি করে রে?
গায়ে যারা দাদাগিরি করছে তাদের কথা শুনতে হবে, বাবার কথা না শুনলে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর গাঁয়ের দাদাদের কথা না শুনলে পৌঁতে বেরিয়ে গাঁ থেকে বার করে দেবে। তাহলে বাবার থেকে দাদা বড় হচ্ছে না।
বাবা ফুটুকে প্রণাম করবো, ফুটুর পা কত কালো দেখো, মনে হচ্ছে মানুষের পা লয় গরুর গাড়ির লিগে তেল মোবিল দিয়ে রোদ্দে ঠান্ডা করে টান করিয়ে দিয়েছে।
প্রণাম করবি না, করবি না, নিন্দে করবি না, আশীর্বাদ করি শালার নানুর পেট পেটে মরিয়ে যায়।
আমার প্রণাম ফেরত দে, আমার প্রণাম ফেরত দে।
হ্যাঁ, যা দিলাম নিয়ে কেটে বল,
তোর আগে লাভ করবো, তোর আগে বিয়ে করবো, এটা আমার ফাটার প্রতিজ্ঞা। যা
যা যা যা, বিয়ে করবে হারাম জাদা। বাবা আমার লোক ভালো মেয়ে দেখবা বাবা, মেয়ের মা যেন আই বড় হয়।
হ্যাঁ বাবা, সে বলছো না বাবা। হ্যাঁ এ বাকাল, মেয়ের মাটা যদি আয় বড় হয় তো মেয়েটা কি করে হবে রে?
কি গো? হ্যাঁ হয় হয়, তুমি জানো না কত ধান বীজতলাতে থোড় করে পড়ে আছে ঠিকই নাই।
কি করে হয়?
এই আন্দারি জানে না রে, তোমার আমলে হইতো না, আমার আমলে হয়। বাবা বাবা, আমি লাভ করে এসি এ বাড়ি বিছিয়ে দেবো।
হ্যাঁ বাবা, বলো বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা। হ্যাঁ বাড়ি বিছিয়ে দিবি তো আমি থাকবো কোথা?
এই সাঁওতায় গাড়ি ঢুকছে না, লোকের অ্যাডভেস্টার ভেঙে দিচ্ছে, এ পাড়ায় থাকবো কি জানি।
তাহলে তাহলে কোথায় থাকবি?
এই বোলপুরে, হ্যাঁ খানিকে নিকেতন না,
টাউনে? হ্যাঁ বাবা, খানকি নিকেতন আরে বাবা, শান্তি নিকেতন।
তাই তো বললাম আমি, বলি খাই কি নিকেতন।
হ্যাঁ হ্যাঁ বাবা, ভালো হবে টাউনে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই টাউনে বাড়ি, চারতলা বাড়ি করে দেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আর তোমাকে জামুনিতে একটা জায়গা ঝেঁটিয়ে থালা নিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ থালা নিয়ে আমি কি করবো বেটা?
যে আসবে বলে বাবু দেন, বাবু দেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমরা আমার দুই যোগ্য ছেলে থাকতে এই বুড়ো বয়সে আমি ভিক্ষা করব?
কি গো? হ্যাঁ কে
ওই থালা নিয়ে আমি বুড়ো বয়সে ভিক্ষা করব?
ওটা ভিক্ষা বলে?
তবে
ওকে বলে বিনা পুঁজির ব্যবসা, পুঁজি ফুজি নাই, ভাত ফুটো থালাতে হলেই যথেষ্ট। বাবা আমার লাভ দেখে নেবে একবারে, একবারে হান্ড্রেড পার্সেন্ট লাভ, লাভ, হান্ড্রেড পার্সেন্ট লাভ, লাভ, লাভ।
বাবা, হ্যাঁ বাবা, যাই হোক, আমার দুই ছেলে চলে গেল ব্যবসা করতে। আমার বিশ্বাস তারা অনেক টাকা লাভ করে বাড়ি ফিরে আসবে। ততদিন পর্যন্ত বাড়ির কাজকর্ম সব আমি গুছিয়ে রাখি।
টাকা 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 বাবা, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, লাভ করবো একেবারে। বোলপুর ইলাম বাজার ব্যবসাতে আমি একবারে কাঁপিয়ে দেবো। কে কত ব্যবসা করতে পারে আজ দেখা যাবে, ব্যবসা ধরে চলে যায়।
ওরে লাভ আমার দেখে নিবি, লাভ আমার দেখে নিবি।
হ্যাঁ, তা তুই আমার পিছনে পিছনে আছিস কেন? তা তুই ব্যবসা করতে অন্যদিকে যা, কোন দিকে যাবি তুই?
কি? হ্যাঁ তাহলে বাস ধরবো না নাকি?
আরে আমি তো চুলের ব্যবসা করবো, তুই আর তুই কিসের ব্যবসা করবি?
হ্যাঁ আমি কলকাতা যাব, সোনাগাছিতে সোনার ব্যবসা করব।
হ্যাঁ,
বলছে কলকাতা সোনাগাছিতে সোনা পাওয়া যায়,
ও
ওইখানে সোনার ব্যবসা লাভ কত জানি?
বেশ ঠিক আছে, তুই আমার সঙ্গে এসেছিস।
এক ভরি সোনা আর চার ভরি খাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন, ব্যবসা পড়া হবে, বাড়িতে এক কাপ চা করে খেতে পাই নাই, তোর কাছে ভাঙানি পয়সা যদি থাকে আমাকে দে, এক কাপ চা কিনে খায়।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ তোকে আমাকে চা খাইতে হবে কোনো কথা নাকি?
এ আমার কাছে সব বান্ডিল থোক লোট।
আমারও তো তাই, আমারও সব আড়াই টাকা লোট।
কি আড়াই টাকা লোট হয়?
তবে
কত ভাঙানি পয়সা নাই তোর কাছে?
ভাঙা নেই দেখি দাদা। আচ্ছা আছে এক টাকা,
কত? এক টাকা কি রে?
দেড় টাকা,
দেড় টাকা কি বল? দেড় টাকা।
তাই তো বলছি দেড় টাকা।
হ্যাঁ যা, এক কাপ চা নিয়ে যা।
তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ যা।
আর তুই আমার ছোট ভাই, তুই খা। এই যে বাবরে, চায়ের দোকানদার শালা কালো জামা পরে বসে আছে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলুন?
এই যে পেলেট কপাইলে, শালা কপালটা পেলেট, ওইখানে নামিয়ে নামিয়ে চা খেতে হবে নাকি?
কি বলছেন?
ওরে তা নয়, টাক রে, ওইটা টাক মাথা।
আপনার একটা টাক মাথা, তাহলে আমার তো ওই রকম টাক নাই।
হ্যাঁ, না তা নাই।
আচ্ছা
ওরা ডুকটা সুকটা।
আমারটা কি টাক? ও তুমি মাঝে মাঝে মেরে দিয়েছো পুক পাক। এই যে পুক পাক দাদা,
কি বলছেন?
আক্কা আকচাপ কাঁদেন।
কি বলছেন?
এই যে পুক পাক,
টাইল করে চলে যেতে বলছে এক কাপ কা দেন কি রে, এক কাপ কা দেন কি?
তবে তবে
বলে এক কাপ চা দেন।
তাই তো বললাম, এই যে
বল।
কি হলো?
এক চাপ কা দেন,
ওরে তা নয়, বলে এক কাপ তোর মাথা তো যা মনে হয় তাই বল।
তা এক চাপ, শালা কাপের জায়গায় চাপ হয়ে গেছে আমার।
বল বল বল।
এই যে বড়দা পেলের দাদা, আপনার মাথায় টাক কি করে হইল?
কি হলো বলুন, কি হয়েছে? কি করে হলো, কি করে বলবো, কি করবো?
আপনার কাজ করেন, বগলে চুল ছিঁড়ে বসি। আমাদের গায়ে হয় যে গো মাঠে ধান যখন পরিন্দে লাগে অন্য ঝাড়ের মাল তুলে বসি, তা আমরা অন্য ঝাড়ের মাল বসাই
হবে না,
মানে অন্য ঝাড়ের মাল বসিয়ে দিতে পারছেন না।
হবে না।
হ্যাঁ
হ্যাঁ বল। চার আসলে তো
এই যে কত দাম?
কি হলো? পাঁচ টাকা,
কি?
শালা পাঁচ পাঁচ টাকা চাই,
পাঁচ টাকা দাম দিয়ে।
আরে আমাদের সাঁওতাল বাস স্ট্যান্ডে তিন টাকা প্যাকেট চা খেতে পারি না সবটা।
পাঁচ। হ্যাঁ হ্যাঁ,
আরে এত দাম বেড়েছে যেখানে যত বোলপুর দিকে যাচ্ছি তত বাড়ছে কেন?
কেন বল দেখিনি?
কেন বলদিনি?
ওরে জিএসটি লেগেছে এখন বাজারে, ওরে জিএসটি লেগেছে এখন বাজারে, ওরে তিন টাকা চায়ের দাম, সেটা পাঁচ টাকায় খাবারে।
ঠিক বলেছিস। হ্যাঁ ওই এখন জিএসটি লেগেছে দাদা বাজারে, ওই এখন জিএসটি লেগেছে দাদা বাজারে।
জিএসটি লাগাইছে মোদি,
জিএসটি মানছে না দিদি, জিএসটি মানছে না দিদি।
জিএসটি লাগাইছে মোদি, আমরা এখন কলে পড়ে কি খাবো বলো রে?
ওই এখন জিএসটি লেগেছে দাদা বাজারে, ওই এখন জিএসটি লেগেছে দাদা বাজারে।
ওরে জিএসটি লেগেছে দাদা।
এই বল আমরা গরিব মানুষ কিছু কমলেন,
এই যে টাকলু দাদা, না পাগলু দাদা,
কি বলছেন?
বল আমরা গরিব মানুষ কিছু কমলেন।
আমরা গরিব মানুষ, কিছু কম নেন।
হ্যাঁ, কত কম?
আপনি পাঁচ টাকা বলেছেন, সাড়ে চার টাকা কম।
হ্যাঁ,
হ্যাঁ রাম দাদা পাঁচ টাকা বলেছেন, সাড়ে চার টাকা কমলেন, তো কই পঞ্চাশ পয়সা চা দেবে?
হ্যাঁ হবে কে
কি বলছিস শোন।
পঞ্চাশ পয়সা চা খেতে হবে না, ঘোড়ার ডিম খান না।
হবে? ঘোড়ার ডিম, সে তো বিরাট বড়, অত বড় ডিম পারবে কে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাকে বলো গা পাইতে, অত বড় ডিম পাইতে গেলে তোমার মেঘের পন চচ্চার করে ফেটে যাবে।
কি বলছেন?
ওই ডিম বেরোবার চচ্চার চচ্চার করে ফেটে যাবে।
কি
ওরা হকার, চায়ের হকার তো ইউনিয়ন আছে, বেশি কালি করবি তো গরম কেলনি নিয়ে পাছায় ছ্যাঁক দেবে।
এই তা আমাদের এমনি নাই নাকি?
কি আছে?
আমি খদ্দের, আমি বলতেই পারি, তো বলতে পারি যে না হবে না, তা আমাকে ঘোড়ার ডিম খাবো বলবে কেন?
হ্যাঁ তুই যা মন তাই তাই বলবি। হ্যাঁ তোকে বলবি না বলছি পাঁচ টাকা বলে সাত টাকা কম নেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বল, দেড় টাকা আসতে যা হবে তাই দেন।
এই যে এই দেড় টাকা আছে, যা হবে তাই, দেড় টাকা আছে, যা আছে তাই দেখ।
কি হলো? ঠিক আছে,
ওরে বাপরে, তো আট আট কাপ তো।
দারুণ চা, আধ কাপ দেড় ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে চা, এই তো তুই খাবি নাকি?
দে এ একটা কাপ চাই নিতে পারলি না?
শালা এতেই দিচ্ছে না, শালা বিরাট বৈদ্য তো।
কি বলছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বলছে এই দেড় টাকা যা দিলাম তাই লেখা।
ঠিক আছে আমি খাই। ওরে ফুটো, মা মরে গেছে, আমরা দুই ভাই একসঙ্গে মানুষ হয়েছে, একটা তিল বেটে যদি খেয়েছি তোকে না দিয়ে খাই না রে।
জানি তো।
তাহলে এই এক কাপ চা আমি খাবো, আর তুই আমার সামনে কুকুরের মতন দাঁড়িয়ে থাকবি।
হ্যাঁ এই তো ভাষাটা কি বলছিস? আমি আমি তোর বড় দাদা, ভাষাটা কি বলছিস?
তাই কুকুর তা আমার মুখ পাকে কুকুরের মতন তাকিয়ে বসে থাকবি, আমি চাটা খেতে পারবো?
তা তুই পাবি না, আমি আমাকে দে।
লে আমি পারবো না, তুই খা।
কফি হাউসের সেই আড্ডাটাই আর আর নেই, আজ আর নেই।
কি হলো খা।
পারলাম না রে ভাই, তোকে ফেলে আমি খেতে পারলাম না, তুই খা, জানবো শুয়োরেই খেয়েছে।
হ্যাঁ তুই আমাকে সুর বলছিস?
তাই বললাম, বললাম গরম চা সজিয়ে খা, গায়ে লাগবে না।
তাহলে দেখ,
আরে
আরে দেখ, তাহলে আমাদের দুই ভাইয়ের রক্তের টানটা দেখ।
হ্যাঁ
এই এক কাপ চা তুই আমাকে না দিয়ে খেতে পারছিস না, আমি তোকে না দিয়ে খেতে পারছি না, তাহলে চাটা খাবো কি করে?
না, তারপরে মাটিতে ফেলে দে, দিয়ে দুজনে কুকুরের মতো চটাম চটাম করে চেঁচে নি।
দিয়ে চোপ হারাম জাদাম, এই এক কাপ চা দুই ভাইয়ের খাওয়াবে।
কি করে ম্যাজিক?
চায়ে ম্যাজিক, মন্ত্র দিয়ে দেবো, ম্যাজিক আরম্ভ হয়ে যাবে। যখন বলবো চালু শুরু আরম্ভ চা খাও, তখন খাবি, আর যখনই বলবো বন্ধ তখন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ খাবো।
ঠিক আছে, নিয়মটা মনে রাখতে হবে।
তুই ম্যাজিক জানিস?
হ্যাঁ মন্ত্র দিই লাফা ধাপানি কাধা টোনাকি তোনাকি তিলি ফট,
বাবরে, তুই তো কামড় কামে খার মারলে।
একের লাঠি পাঁচের বোঝা, আমার নাম ঠনঠনে রোজা, এমন ঝাড়া ঝাড়বো যাকে দেখাবে একবার উদ্দামপুরের ঘাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে ভিতরে দেখা হবে না।
না হলুদ বড় শস্যে মারবো ঝাঁটা শস্যে কিং করাত খ্যাকচুন্ডি তোর ঘাম ভাঙবো মরাত। ম্যাজিক আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ ছেলে, কি নিয়ম?
নিয়মটা মনে আছে তো? চালু শুরু আরম্ভ চা খাও, খেতে লাগবি, আর যখন বলবি বন্ধ তখন বন্ধ।
খাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই এনেছিস, তুই আগে দানলে।
হ্যাঁ হ্যাঁ খেলাবেলা।
এই খেলা খেলা শুরু করো, চালু শুরু আরম্ভ চা খাও বন্ধ।
হ্যাঁ এই যে আমি ঠেকাই নাই তো,
এইটাই ম্যাজিকের নিয়ম, নিয়ম নিয়ম।
এই যে আমি মুখে ঠেকাই নাই রে,
বন্ধ বলার আগে তুমি যত খেতে পারো নিয়ম মানতে হবে।
এ সাংঘাতিক ম্যাজিক বড় বাবু।
আমার দান,
এই নিয়ম।
হ্যাঁ এবার আমার দান দেখে নে।
এ জানলে লে লে চলো।
চলো শুরু আরম্ভ, চা খা। বন্ধ বন্ধ বন্ধ।
এতক্ষণে বন্ধ, ওর বেলায় চার ঢুকলে এরপর বন্ধ।
না নিয়ম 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 নিয়ম।
সাংঘাতিক ম্যাজিক বড় ভাই।
এ ফুটো, চাটা কেমন হয়েছে বল দেখিনি?
এবার আমার দান এটা
ওরে বাবারে, গোলমরিচ দিয়েছে, আদা দিয়েছে।
আদা দিয়েছে, দাদা ঠেকিয়েছে, আদা দিয়েছে, আদা দিয়েছে, দাদা পাই নয় না।
ও তুই পাই নাই, তুই পাই নাই। এবার তোর দাম।
শালাবাজি কেমন হয়ে গেছে। এবার আমার চার, আমিও চার ঢোক নিয়ে নেবো।
চলো শুরু আরম্ভ, চা খাও বন্ধ।
চলো। এ আমি ঠেকাই নাই,
এইটাই নিয়ম, বন্ধ বলার আগে তুমি যত খেতে পারো।
এই সাংঘাতিক ম্যাজিক করবো।
দেখে শিখতে পারছি না। এবার আমার দান দেখ, এবার আমার দান। খেলা খেলা শুরু করো।
হ্যাঁ,
চলো শুরু আরম্ভ, চা খাও। আহ আহ, বন্ধ বন্ধ বন্ধ।
আর বন্ধ করতে হবে না, কেনেলে তলায় পড়ে গিয়েছে,
না নিয়ম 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 নিয়ম।
ও আর জমি ভেঙে যাবে না।
না নিয়ম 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 মানে দেবে তোর দা।
এবার আমার দান
চলো শুরু আরম্ভ, চা খাও, বন্ধ বন্ধ।
চলো।
এ ফুটু কাপ কই? এ ফুটু কাপ কই? এ কাপ কই? কাপ কই রে? এ কাপ কই? এ কাপ কই?
শালার বেলায় খাও, আমার বেলায় বন্ধ। আমি যেন এ কাপ আর ফিরবে না, ওই জন্য কাপ সদ্য মেজে দিচ্ছি চপাং।
আচ্ছা দেখলাম আরে চায়ের জন্য কাপ সুন্দর খেয়ে নিলি রে।
হ্যাঁ কে?
শোন, চা খাওয়া হলো, মাথা ঠান্ডা হলো।
হ্যাঁ
বাবা তোকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ
টাকা কিন্তু সাবধানে কারবার করবি, কারণ টাকায় আছে আজব চাকা। এই টাকা খদ্দের দিকেও গড়িয়ে যেতে পারে, আবার যা ব্যবসা করবে তার দিকেও গড়িয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই টাকা হচ্ছে হুঁকো টানা ময়রা, দেখেছিস?
হ্যাঁ
হুঁকো টানা ময়রা যেমন দুই ধারে কথা বলে, টাকাও দুই ধারে কথা বলবে।
আচ্ছা।
টাকা সাবধান, তাই সাবধান করে রেখে দিবি। টাকা হুঁকো টানার ময়রার মতো, টাকা হুঁকো টানার ময়রার মতো দুদিকেতে কথা বলে। টাকা গড় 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 গইরা চলে। টাকা গড় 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 গইরা চলে। জয়।